আমি বালার মুখ্যমন্ত্রী।
শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
নড্ডা ফড্ডা ভড্ডা গড্ডা ফড্ডা নড্ডা ফড্ডা ভড্ডা।
Hello public, welcome to our channel Bong Village. আপনারা আছেন এখন ভিলেজ বাবার দরবারে। এখানে সাধারণ কিছু ভিডিওকে অসাধারণ করে আপনাদের সামনে তুলে ধরা হয়। আজ আবার আমি চলে আসছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর সাথে একটু গল্প করতে। চলো বেশি না ওকে ভাট, let start. আমি আমার নিজের দিদিকেও দিদি বলে ডেকেছি, বন্ধু দিদিকেও দিদি বলে ডেকেছি, কিন্তু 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 আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিদি বলার মজাটাই আলাদা, মানে কি শান্তি।
संस्कार हमसे बड़े हैं इसके।
আচ্ছা দিদি, আপনার ছোটবেলাটা কেমন কেটেছিল?
আমার ছোটবেলাটা হারিয়ে গেছে।
মানে?
এত ছোটতে বাবা মারা গেছে, মা তখন প্রায় বলতে পারো একদম অসহায় হয়ে গেছিল। সংসারটা আমাকেই মেনটেন করতে হয়েছে। তখন আমার 10-11 বছর বয়স।
বলেন কি?
ও আচ্ছা, আপনার তো খুব কষ্ট ছিল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আপনি তো বাংলার মুখ্যমন্ত্রী, মানে সরি, মুখ্যমন্ত্রী, ঠিক আছে, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কেমন?
আমি বালার মুখ্যমন্ত্রী, আমি বালার মুখ্যমন্ত্রী।
বলেন কি?
দিদি কিছু মনে করবেন না, মানে আপনার কণ্ঠটা শুনে আমি ঠিক বুঝতে পারি না আপনি ছেলে না মেয়ে, একটু বললে ভালো হয়। আপনি মেয়ে তো?
Mamata Banerjee হিজড়া।
অরূপ চোর, পার্থ চোর,
আর পার্থ, আর কেষ্ট,
কেষ্ট চোর,
আপনার ভাইপো অভিষেক,
অভিষেকও চোর,
আর আপনি?
মমতা ব্যানার্জিও চোর, মমতা ব্যানার্জিও চোর।
আপনি এতগুলো চোরের লিডার, আবার এতদিন ধরে এতগুলো চোরকে নিয়ে দল চালাচ্ছ কেমন করে?
এ মা জানে না, জানে না, জানে না।
আমিও যদি রাজনীতিতে আসতে চাই আমাকে কি করতে হবে?
নির্বাচনের আগে মন্ডা মিঠাই খাওয়াবে, আর নির্বাচনের পরে কাঁচা কলা দিয়ে চলে যাবে। আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
ও তাই নাকি দিদি, তুমি সব ভাষা জানো? তাহলে এই ভাষাটার একটু মিনিংটা আমাকে বলে দাও না।
Nimda, Dozras tell me, har tabush crack oikinim bomla.
কি বলে? তো মহা মুশকিল ভাই।
এ পারলে না, এ পারলে না, এ পারলে না, এ পারলে না। মানে দিদি আপনি মিথ্যা বলেছেন।
আমি যদি মিথ্যে কথা বলি আমি কান কেটে ফেলে দেব।
দিদি আমি শুনেছি আপনি নাকি গান, নাচ, কবিতা, ছবি আঁকা সব দিক দিয়ে পারদর্শী, খুব গানের সুর তৈরি করতে পারো, তোমার খুব কোকিলের মতো কণ্ঠ। একটু দিদি ছোট্ট করে একটু শোনাও দেখি, শুনি।
কাকু কাকু।
তাহলে একটা কবিতা শোনাও দেখি।
সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের উপর কুৎসা করি।
দিদি আপনি আমাদেরকে এইভাবে বাংলার মানুষদেরকে ঠকাচ্ছেন, ঠিক আছে আমি বাংলার মানুষদেরকে সব বলে দেবো। আমাদের পাড়ায় যত বাপ ঠাকুরদা আছে সবাইকে আপনার এই সব কবিতা আর এই সব দাঙ্গামার কথা আমি সব বলে দেবো। হে বাংলার পাবলিক, দিদি আমাদের ঠকাচ্ছে, আপনারা একটু দিদিকে কিছু বলুন।
আমরা যদি চোর ডাকাত তুমি চোরের রানী, তোমার মুখে বেমানান আদর্শের বাণী। শাসক তোমায় ধিক ধিক ধিক্কার, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা দিদি, আমাদের মিটিংটা আজকের মতো এখানে আমরা শেষ করব। আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জহর।
আরে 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 কোথায় যাচ্ছ? আরে লাইক কমেন্ট শেয়ারটা সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও, তাহলে নতুন ভিডিও আবার তাড়াতাড়ি দেখতে পাবে। খুব জলদি নেক্সট ভিডিও আসছে। চলো আজকের মতো বাই।